আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে অনেকেই যারা হচ্ছে কানাডার ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা প্রায়ই একটা জিনিস জানতে চান যে বর্তমান সময়ে কানাডার ভিসা হওয়ার রেশিওটা কীরকম আছে বা আমরা কী ধরনের ভিসা অ্যাপ্রুভাল পাচ্ছি। সো এই ধরনের অনেক কনফিউশন বা অনেক কোয়েশ্চেন আপনারা আপনাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে বিগত কিছু মাস বা বর্তমান যে রানিং মাস আছে এই সময়টাতে কানাডার ভিজিট ভিসা অ্যাপ্রুভালের রেশিওটা কীরকম বা পরিস্থিতিটা কী ধরনের আছে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময়ে সঠিক ওয়েতে প্রসেসকৃত ফাইল কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা ইজিলি পাচ্ছে। এই জিনিসটা কিন্তু এখন প্রুভড। যেমন আমরা যদি আমাদের প্রিভিয়াস যে রেজাল্টগুলো অ্যাপ্রুভালগুলো পেয়েছি তাদের মধ্যে অনেকগুলোই কিন্তু হচ্ছে গিয়ে প্রিভিয়াসলি রিফিউজড ছিল, অন্য যে কোনো মাধ্যমে তারা অ্যাপ্লাই করেছিলেন বাট রিফিউজাল এসেছিলো, বাট বর্তমান সময় তারাও কিন্তু অ্যাপ্রুভাল পাচ্ছেন। সো ব্যাপারটা হচ্ছে কানাডা যে ভিসা অ্যাপ্রুভাল দেয়া একদমই বন্ধ করে দিয়েছিল, যেটা গত বছরে এরকম ছিল যে যে ধরনের প্রোফাইলই হোক না কেন ওরা অ্যাপ্রুভাল দিত না, ওরা রিফিউজ করে দিত। বাট বর্তমানে ওরা যখন গত বছরের শেষের দিকে যে নিয়ম পরিবর্তন করেছে, এখন কিন্তু ওরা ফ্রিকুয়েন্টলি ভিসা ইস্যু হচ্ছে। আপনি it's not like যে শুধু আমাদের কাছে যারা কাজ করছে তাদের ভিসা হচ্ছে, আমরা বিভিন্ন মাধ্যমের সাথে তো কানেক্টেড আছি। যাদের ফাইলগুলো সঠিক ওয়েতে প্রসেস থাকে এবং ফাইন্যান্সিয়ালি যারা স্টেবল আছে বর্তমান সময়, তাদের কানাডার অ্যাপ্রুভালটা কিন্তু ইজিলি হয়ে যাচ্ছে। সো সেক্ষেত্রে কিছু জিনিসের প্রতি আপনার খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনি যদি পসিবল হয় একটা ইনভাইটেশন লেটার দিয়ে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করবেন। এটা কেন করবেন? কজ আপনারা যারা হচ্ছে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের একটা ব্যাপারে মাথায় রাখতে হবে যে আপনি কেন কানাডা ভিজিট করতে যান, এই জিনিসটাকে ফিক্স করে হচ্ছে একটা ইনভাইটেশন লেটার। এখন যাদের অনেক ট্রাভেল হিস্ট্রি আছে, ধরুন <clears throat> first world কান্ট্রির কিছু দেশ ভ্রমণ করা আছে, তাদের ক্ষেত্রে আসলে ইনভাইটেশনের প্রয়োজনটা নেই বললেই চলে। তারা হচ্ছে গিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই করলে তাদের ভিসা হওয়ার চান্স এমনিতেও ভালো থাকবে। বাট যারা হচ্ছে শুধুমাত্র আমাদের এশিয়ান কান্ট্রিগুলো ভিজিট করা এবং অনেকের আছে যে একদম ট্রাভেল হিস্ট্রি নেই, তাদের জন্য অবশ্যই একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করাটা বেস্ট হবে। কজ কজ ইনভাইটেশন লেটারটা যখন আপনার ফাইলের সাথে সাবমিট হবে, তা আপনার কানাডা ভিজিটের যে পারপাসটা সেটা ফিক্স থাকলো। সো এই ব্যাপারটা আপনাকে মাথায় রাখতে হবে। এর পাশাপাশি আপনার যে বর্তমানে ভিসা যাদের হচ্ছে তাদের প্রোফাইলগুলো একটু চেক করলে দেখা যাচ্ছে তাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটিটা ভালো এবং তাদের ফাইন্যান্সিয়ালি তারা যে স্ট্রং আছে এটা খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করা হয়েছিল। সো এই জিনিসগুলো বর্তমানে কানাডা খুব ভালোভাবে চেক করছে যে আপনি আসলে আপনার দেশে কী ধরনের অবস্থার মধ্যে আছেন, আপনার প্রফেশন যেটাই হোক না কেন আপনি আপনার প্রফেশনের মাধ্যমে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট আছেন কি না, এই ব্যাপারটা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট রিপ্রেজেন্ট করছে। সো আপনার ব্যাংক স্টেটমেন্ট যখন স্ট্রং থাকবে, আপনার কানাডার ভিসা বর্তমানে হওয়াটা খুবই ইজিলি অনেক ভিসা অ্যাপ্রুভাল হচ্ছে। আমরা লাস্ট উইকেও কতগুলো অ্যাপ্রুভাল পেয়েছি ফ্যামিলি ফাইলে, ইভেন সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টেও অ্যাপ্রুভাল এসেছে। সো it's not like যে শুধু ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন না সিঙ্গেল অ্যাপ্লাই করবেন, আপনার যে ধরনের প্রয়োজন বর্তমানে ফ্যামিলি সহ চাইলে আপনি ফ্যামিলি সহ অ্যাপ্লাই করতে পারেন, আবার যদি প্রয়োজন হয় একা অ্যাপ্লাই করতে পারেন। বাট আপনার এখানে হচ্ছে যে ব্যাপারটা সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা যদি আপনি সঠিক ওয়েতে প্রসেস করতে পারেন, তাহলে হচ্ছে আপনার বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্রুভাল পাওয়াটা খুবই ইজি। Because আমরা লাস্ট কিছু দিনে, ধরুন লাস্ট এক মাসে অনেকগুলো অ্যাপ্রুভাল পেয়েছি। সো এই অ্যাকর্ডিংয়ে আর কি আপনাদের এই বিষয়গুলো শেয়ার করা, যারা হচ্ছে গিয়ে কানাডা প্রথমবারের জন্য অ্যাপ্লাই করতে চান বা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছিলেন যে কোনো কারণে, তাদেরও জন্য একটা পারফেক্ট সময় হচ্ছে বর্তমান সময়। সো আপনারা চাইলে কানাডার জন্য অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অন্যান্য সময়ের থেকে এখন সর্বোচ্চ আছে। সো এটা একটা পারফেক্ট সময় অ্যাপ্লাইয়ের জন্য। সো আজকের ভিডিওটি এতটুকুই। যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা প্রয়োজন হইলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।